জাম আর আম খাচ্ছি। এই এই যে দেখো মা এসছে, দিদি এসেছে, দিদিকে বললাম থেকে যায়, এসেছে। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সানডে, আমার তরফ থেকে তোমাদের সবাইকে হ্যাপি সানডে। দেখো চা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এখন চা করে দিই, মেয়েকে চা করে দিচ্ছি। এখন কটা বাজে? সকাল এই পৌনে দশটার মতো হয়েছে। ওর চাটা করে দিই, করে দিয়ে তারপর বাকি তো কথা তোমাদের সাথে সারাদিন বলবো। তো এগারোটা বাজে, এবার মেয়েকে ব্রেকফাস্টটা দিয়ে দিই। কালকে রাতে পাস্তা করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ অনেক রাতেই করেছিলাম। মেয়ে পড়তে যায়, পড়ে ফিরলো, তারপরে মানে করেছি প্রায় এগারোটার সময়। তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো পাস্তা কিছুটা থেকে গেছে, আর আমার মেয়ে পাস্তা খেতে খুব ভালোবাসে, তো সেই কারণে ও বললো আমাকে রেখে দাও পাস্তাটা, আমাকে কালকে সকালে জলখাবারে দিয়ে দেবে। তো ও পাস্তা খেয়ে নিচ্ছে, আর ওর বাবা তো নেই আজকে, তো সেই কারণে আমি কি খাবো এখন ঠিক করতে পারছি না। ভাবছি একবার ফল খেয়ে নেবো কি দু পিস পাউরুটি খেয়ে নেবো, পাউরুটিও আছে বাড়িতে। তো দেখা যাক, আগে ওকে দিয়ে দিই, দিয়ে টুকটাক একটু দোকান যাওয়ার আছে, এই নিচেই যাবো, মানে ফল কলা আনতে যাবো আর কি। তো আগে ওইগুলো নিয়ে আসি, তারপর এসে বসে ভাববো কি খাবো। আমি কালকে করেছিলাম, এটা শর্টে একটা ভিডিও করেছি, সেটা হয়তো শর্টেই দেবো, শর্ট ভিডিও। তো গরম হয়ে গেছে, এবার ওকে দিয়ে দিই। আর আজকে গায়ের চাদর ভিজিয়েছি, এক দফা খিচিয়ে ছাদে দিয়ে এসেছি, এই জাস্ট দিয়ে এলাম। আর এরপর চাদর ভিজিয়েছি, ওটা স্নানের সময় কাচবো, এখন কাচবো না, এই জাস্ট ভিজতে দিলাম তো, দিয়ে দিই এবার ওকে। কালকে রাতে মেয়ে খেয়ে বলছে দারুণ হয়েছে মা, অন্য দিনের চেয়েও আজকে বেশি ভালো হয়েছে। অল্পই হয়ে গেছে একদম। দিয়ে আসি ওকে, একদমই অল্প, দেখে বুঝতেই পারছো। তো আজকে ব্রেকফাস্টে এই যে দেখো জাম আর আম খাচ্ছি। এই দেখলাম শেষ পর্যন্ত ভেবে ভেবে কী খাবো, এগুলো প্রচুর ফল পড়ে আছে বাড়িতে, তো ফলটাই খেয়ে নিই, সেই জন্য খেয়ে নিচ্ছি। এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেল। নিচে গেলাম, নিয়ে এলাম, কলা আনার ছিল, এগুলো নিয়ে এসে বাড়িতে এসে তো টুকটাকি আর কিছু কাজ ছিল, সেগুলো সব মিটিয়ে নিয়েছি, দিয়ে এবার খেতে বসছি। তো অনেকক্ষণ পর অন হয়েছি, এখন সাড়ে তিনটে মতো বেজে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে এবার চলে এসেছি জামা কাপড়গুলো ফোল্ড করতে। আর আজকে কিন্তু সকালে মারাত্মক গরম ছিল, কি ঘাম হচ্ছিল বাবারে, মারাত্মক ঘাম হচ্ছিল সকালে। হাওয়া দিচ্ছে, খুব হাওয়া আছে, সঙ্গে কিন্তু বেশ ভালো মতো গরম ছিল। আর এই যে দেখো চাদরগুলো কাচলাম স্নানের সময়, সব শুকিয়ে গেছে। দুটো গায়ের চাদর কেচে দিয়েছিলাম, এরকম অল্প অল্প করেই কাচি আমি, একসাথে অনেকগুলো চাদর, একসাথে চার পাঁচখানা চাদর আমি পারি না, হাতে কাচি তো, মেশিনে হলে সম্ভব হয়। আমি হাতে দুটো কি ম্যাক্সিমাম তিনটে এরকম করে কাচি ম্যাক্সিমাম। আজকে ভিডিওটা কি হচ্ছে জানি না, কারণ সেই সকালে ভিডিও করেছিলাম, তারপরে আমার কোনো ভিডিও করাই হয়নি, কি হচ্ছে আমি নিজেই জানি না ভিডিওটা। তো যাই হোক, আর কি করা যাবে। আর মেয়ের এই টি শার্টটা এটা কেনা হয়েছিল হচ্ছে, দেখতে ভালো না দেখো, এ থেকে জুডিও থেকে কেনা হয়েছিল। পেছন দিকটাও একটা এইরকম আছে, বেশি দাম নয়, অত আমার ঠিক মনে পড়ছে না, আমার যা মনে হয় তিনশো তিনশোর মতনই মধ্যে হবে। ও সরি, ভুল বলেছি, ব্যাকে এইরকম আছে আর ফ্রন্টটা হচ্ছে এইটা, কারণ দেখলাম এখানটা জুডিও লেখা আছে। পড়তে পড়তে যেতে না রেগুলার ওয়্যার তো অনেক লাগে গেঞ্জি পড়তে, বা যারা কলেজে পড়ে এরকম লাগে, তো সেই কারণে এগুলো কিনে রাখলে বেশ ভালো।
কম দামের মধ্যে আছে, বেশ অনেকগুলো একসাথে হয়ে যাবে। মাঝে মাঝে একটা ছেড়ে ছেড়ে চেঞ্জ করে পরতে পারবে, ভালোও লাগবে। তো দেখো এই যে বিকেলে আমার চা হয়ে গেছে রেডি। আর ওদিকে আমি টিভিও খুলেছি, একটু টিভি দেখবো আর চা খাবো। আর এখন কটা বাজে? ও এখন সাতটা বাজে পাঁচ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। মোটামুটি বিকেলে উঠে আমার যা কাজ থাকে সন্ধেবেলার দিকে সে সমস্তগুলো সব করে নিয়েছি, নিয়ে এবার চা খেতে বসে বসবো আর তো একটু দেখি টিভিতে এখন এবার কি দেখা যায়। এই এইটুকু টাইমেই টিভি দেখা আর কি, খবর টবরগুলো একটু এদার ওদার দেখি কি দেখাচ্ছে, নাহলে বন্ধ করে দিই। তো ঠিক আছে, চা খেয়ে নিই। এই যে দেখো মা এসছে, দিদি এসেছে, দিদিকে বললাম থেকে যা এসেছিস যখন। আর এই মেয়ে আর এই এখন আইসক্রিম নিয়ে এসেছি। ধরো মা, দেখো কোনটা খাবে, দেখো অরুণ আইসক্রিম নিয়ে আসা হয়েছে, দেখো কোনটা খাবে, খোলো দেখো কোনটা খাবে। নানা রকমের সব নিয়ে আসা হয়েছে। আর অরুণের বেশ ভালো, বেশ নানা রকমের পাওয়া যায়, বেশি দাম। এটা নেবে তুমি? হ্যাঁ তুমি দেখো কি খাবে, দেখো আমি খেয়েছি এগুলো, তুমি দেখো কি খাবে। দেখ দেখো দিদিকে দেখাও কোনটা খাবে দিদিকে।
আরে দিদি, তুমি ওই মামুটা খেয়ে না।
কালকে রাতে ঘুগনি হবে, যার জন্য দেখো আমি কড়াইটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম, ভিজুক, কালকে হয়ে যাবে, সন্ধ্যাবেলা কালকে হবে রাতে। মা চলে যাচ্ছে, মাকে সেই জন্য এখন ছাড়তে যাচ্ছি।
টাটা।
তো তাহলে আজকে ভিডিওটা আমি এইখানেই এন্ড করছি। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.